এমন সুন্দর সূর্যাস্ত দেখার জন্যই তো আমরা রাজস্থান ছুটে যাই।
হ্যাঁ, নমস্তে। রাজস্থান ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের আন্ডারে চলা হোটেল মুমলটা আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। চলুন ভিতরে যাওয়া যাক।
পুজোর ভ্রমণে, আগামী শীতের ভ্রমণে থর মরুভূমি জয়সলমীর রাজস্থান ভ্রমণের পরিকল্পনা করেছেন? জয়সলমীরে গিয়ে কোথায় থাকবেন? মধ্যবিত্ত বাজেটে নিশ্চিন্তে থাকার ঠিকানা রাজস্থান ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশন পরিচালিত হোটেল মুমল। রাজস্থান ভ্রমণ সিরিজে বিকানির ও জয়সলমীর শহর আপনারা কিভাবে ঘুরবেন এ বিষয়ে আমি দুটো ভিডিও আগেই বানিয়ে দিয়েছি, না দেখে থাকলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
রিলায়েবল জায়গায় থাকতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসুন হোটেল মুমলে।
यहाँ एसी रूम है, double bedded, non A C room है, डबल बेडेड, फैमिली रूम है, फोर बेडेड है, Four bedded.
হুম, আচ্ছা, ফোর বেডেড হ্যাঁ।
সরকারি এই অতিথি নিবাসে সরকারি চাকুরিজীবীরা এছাড়া সাধারণ মানুষেরাও থাকতে পারেন।
রাজস্থানের জয়সলমীরে বেড়াতে আসবেন, হোটেল মুমলে স্টে করলে এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করতে পারবেন।
তো পরে দেখলাম যে খাবারটা এখানে যথেষ্ট ভালো, আমরা কোনো রিস্ক নিইনি, এখানে এসে খেয়ে দেয়ে লাঞ্চ করে বেরিয়ে চলে।
হুম, আচ্ছা, যাক, আপনাদের জয়সলমীর ভ্রমণ তো ভালো হয়েছে শুনলাম। আপনাদের বালি মানে মরুভূমির দিকেও তো আপনারা এখন এগোবেন। আপনাদের যাত্রা সবার শুভ হোক। ভালো রাস্তাঘাট নাচে না গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন জয়সলমীর ভ্রমণের গল্প শুরু করা যাক।
মুমলের গুগল ম্যাপ লোকেশন আমি ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। এক্সিট গেট, ওদিকে আছে এন্ট্রি গেট। মিউজিয়ামের পাশেই অবস্থিত এই হোটেল মুমল। আর এই রাস্তাটা চলে গিয়েছে স্যামস্যান্ড ডিউন্সের দিকে, আর ডান দিকে এই রাস্তাটা চলে গিয়েছে বিখ্যাত হনুমান চৌরাহার দিকে।
চলুন ভিতরে যাওয়া যাক। আপনারা জয়সলমীর রেল স্টেশন থেকে কিভাবে এখানে আসবেন? আপনারা যখন এখানে আসবেন তখন বলবেন যে আপনারা শ্যাম রোডে যেতে চান। এখানে জয়সলমীর যে স্টেট মিউজিয়ামটা আছে, এখানে যে জয়সলমীর মিউজিয়ামটা আছে, মিউজিয়ামের সামনেই এই হোটেল মুমলটা অবস্থিত। চলুন ভিতরে যাওয়া যাক।
সোলো ট্রাভেলার হোক কিংবা বন্ধুবান্ধব বা পরিবার পরিজনেরা যদি দল বেঁধে যান, এখানে আরটিডিসির অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনারা অনলাইনেই সুন্দর এই প্রপার্টিতে অ্যাডভান্স বুক করতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ রিসেপশন এরিয়া।
নমস্তে।
नमस्ते नमस्ते, मेरा नाम फूल सिंह है।
আচ্ছা,
मैं यहाँ रूम अटेंडेंट हूँ, तीस साल से यहीं हूँ। यहाँ पे आपके बंगाल से, कलकत्ता से खूब लोग आते हैं यहाँ पे। उनकी हम अच्छी खातिरदारी करते हैं, सेवा करते हैं और बड़े खुश होकर जाते हैं यहाँ से।
গ্রাউন্ড ফ্লোরের রুম আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখন এই মুহূর্তে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। চলুন ফার্স্ট ফ্লোরে আপনাদেরকে বিভিন্ন ক্যাটাগরির যে রুমগুলো আছে রুমগুলো দেখিয়ে দিই। এখানে আপনারা এসি এবং নন এসি দুরকম রুমই পেয়ে যাবেন। চলুন আমি আপনাদেরকে আরটিডিসি পরিচালিত হোটেল মোমলের রুম ট্যুর করাই।
এই হলো এসি রুমটা, পুরো রুমটা এরপরে আপনারা দেখুন।
Neat and clean floor. রুমের ভিতরে প্রবেশ করার পরেই এখানে ওয়ার্ডরোব আছে। এই হলো ডবল বেড খাট। রাজস্থানে আগত বাঙালি বা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আগত পর্যটকদের এখানে থাকতে কোনো অসুবিধা হবে না। এখানে আপনারা প্লাগ পয়েন্টও পেয়ে যাচ্ছেন, এখানে কিছু জিনিসপত্র রাখতে পারেন। আর ওদিকটাতে আছে এসি।
এই এদিকে রুম হিটার। আপনারা শীতে যখন জয়সলমীরে বেড়াতে আসবেন আপনাদের ঠান্ডার কোনো অসুবিধা হবে না। আর আপনাদের নিজস্ব কিছু কাজ করার জন্য এখানে টেবিল চেয়ারে বসে কাজ করতে পারেন। এখানে ইলেকট্রিক কেটলি আছে, এখানে বড় একটা মিরর আছে, আর আপনাদের মনোরঞ্জনের জন্য টিভি আছে। আর এই সম্পূর্ণ রুমটার সাথেই আছে অ্যাটাচড বাথরুম। এরপর আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটাও দেখাই।
এই হচ্ছে বাথরুমটা, এই হলো আয়না, এদিকে কোমরের ব্যবস্থা আছে, ওখানে একটা লাইট আছে। এইখানে আপনাদের জন্য টাওয়াল প্রোভাইড করা হয়েছে। এখানে দেখুন দুটো টাওয়াল প্রোভাইড করা হয়েছে। ওখানে গিজার আছে, আর ওখানে শাওয়ার আছে। একদম ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম।
उस विषय में दूसरा कोई होटल नहीं था, ये आर टी डी सी का ही होटल था। तो ज़्यादातर टूरिस्ट यहाँ ही आते थे।
अच्छा
एक महाराजा का पैलेस था पुराना, छोटा मोटा कोई एक दो होटल और था, बाकी होटल था नहीं।
अच्छा, अच्छा, तब ये गवर्नमेंट प्रॉपर्टी में ही लोग आके रुकते थे।
आते थे और अभी भी बंगाली लोग गवर्नमेंट प्रॉपर्टी ही पसंद करते हैं, ज़्यादातर यहाँ पे आते हैं।
ओके, अच्छा, ओके।
तो
कैसा कैसा कैटेगरी का रूम्स है?
यहाँ एसी रूम है, double bedded, non A C room है, डबल बेडेड फैमिली रूम है, फोर बेडेड है, फोर बेडेड, उसमें चार लोग रह सकते हैं।
हम्म, अच्छा, फोर बेडेड है। अच्छा, और कि चार लोग रह सकते हैं। और यहाँ पे कितना फ्लोर है? ग्राउंड फ्लोर और अच्छा, चलिए।
यहाँ पे ग्राउंड फ्लोर और फर्स्ट फ्लोर।
এই মুহূর্তে গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত সুদীর্ঘ করিডোরে পৌঁছে গিয়েছি। এখানকার কর্মীর সাথে কথা বলে জানলাম রাজস্থানের কোনো এক রাজার এটা রাজবাড়ি ছিল। পরবর্তীতে এটাকে হোটেলে অর্থাৎ এই আরটিডিসির প্রপার্টিতে কনভার্ট করা হয়, সেই জন্যই এটা আয়তনে এত বড়। আমার অনেক পর্যটক ও দর্শক বন্ধু আছেন যারা শীতকালে কোনো জায়গায় ভ্রমণে গেলে নন এসি রুমে থাকতে চান।
এই হলো ডবল বেড নন এসি রুমটা। দুটো দিকে চেয়ার দুটো আছে, এই আছে।
আপনাদের জন্য নন এসি রুমটাও ডিটেলসে আমি দেখিয়ে দিচ্ছি।
আপনারা শীতকালে এলে আপনাদের ঠান্ডা সময় এলে আপনাদের এসি নেওয়ার কোনো দরকারই নেই।
এখানে ফ্যান আছে। এই হলো ডবল বেড খাট। এসি রুমের মতন এটাও পরিষ্কার ও পরিচ্ছন্ন।
এখানে একটা আলমারি আছে, এদিকে আয়না আছে, এই হলো চেয়ার, আর এই হলো টেবিল।
এদিকে মিরর আছে, দুটো বেশ সুন্দর কাঠের চেয়ারও আছে। নন এসি রুমের অ্যাটাচড বাথরুমটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানেও আপনারা ওয়েস্টার্ন স্টাইল পেয়ে যাচ্ছেন, একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে গিজারের ব্যবস্থা আছে।
ওদিকে রিসেপশন, রিসেপশন থেকে এগিয়ে আসার পরে এখানে হলো রেস্টুরেন্ট এরিয়াটা এরিয়াটা আপনারা যখন রাজস্থানের জয়সলমীরে বেড়াতে আসবেন, হোটেল মুমলে স্টে করলে এখানে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে double bed A C, non A C এবং ফোর বেডের রুমটা দেখিয়েছি। চলুন এরপরে এখানকার ডাইনিং হলে কিছু গেস্ট আছে, তাদের সঙ্গে একটু পরিচয় করব এবং ওনাদের থেকে এখানকার খাবারের রিভিউ নেব, এখানকার খাওয়া দাওয়ার রিভিউ নেব।
দিয়ে চলে গেছিলাম সকালে, মানে চেক আউট করে।
হুম হুম হুম
তারপর আমরা ভেবেছিলাম বাইরে খেয়ে ওখান থেকে ওই স্যামধানি চলে যাবো, মানে ডেজার্টে।
হুম হুম
কিন্তু পরে দেখলাম যে খাওয়াটা এখানে যথেষ্ট ভালো, আমরা কোনো রিস্ক নিইনি, এখানে এসে খেয়ে দিয়ে লাঞ্চ করে বেরিয়ে চলে।
হুম আচ্ছা, মুহূর্তে ব্যাক সাইডে চলে এসেছি। এখানে ফোর বেডেড রুমও আছে। চলুন আপনাদেরকে ফোর বেডেড রুমটাও দেখাই। এরিয়া আপনারা এর সাইডের দিকটা দেখুন, এর পিছন দিকটা ব্যাক সাইডে এরকম জানালাগুলো আছে। এইখানে সুখে পায়রাগুলো দেখুন কি সুন্দর উড়ছে। আপনারা এলে এখানে সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। পিছে আর এদিকটাতে এলে একটা সবুজ পরিবেশের মধ্যে আপনারা থাকছেন। এখানে দেখুন, এগুলোতে আপনারা ফোর বেডেড রুম, ফ্যামিলি রুমেও আপনাদের স্টে হবে। ওদিকে আছে ফোর বেডেড রুম, এদিকেও আছে ফোর বেডেড রুম। ওদিকে তো রুম দেখেছেন, এখানে ফোর বেডের রুমটা আপনাদেরকে দেখাবো। ঢোকার পরেই এখানে ডান দিকে আছে ডবল বেড খাট, এখানে আছে আলমারি, এদিকটাতে আছে আয়না, এই যে প্লাগ পয়েন্ট, জল, ছোট্ট টেবিল। আবার এদিকটাতে বেরালেও এখানে এই যে দরজার দিকটা, এদিকটাতে আরও দুটো, এইখানটাতেও ডবল বেড খাট আছে। এই হলো চেয়ার, এই হলো এখানে একটা টেবিল, আর এই হলো পাখা, এই হলো সম্পূর্ণ রুমটা। আপনারা যদি দল বেঁধে বা চারজনে মিলে আসেন, পাঁচজন মিলে থাকতে চান, তাহলে এই ফোর বেডেড ফোর বেডেড এই ফ্যামিলি রুমেও থাকতে পারেন। এখানে দুজন বা এক্সট্রা পার্সন পঞ্চম ব্যক্তি হয়ে করে এদিকেও আপনারা থাকতে পারেন। তাহলে এদিকটাতে ডবল বেড খাটটা দেখছেন, আবার এদিকে আসার পরে এখানেও আছে ডবল বেড খাট। তো এই হলো সম্পূর্ণ রুমটা। আর এই দুটো রুমের মাঝে আছে বাথরুম। বাথরুমের এরিয়াটা দেখুন, এখানে এইখানে আছে কোমোড, ওই হলো গিজার আর একটা আয়না। তো সমস্ত রুমটা দেখালাম। আর আপনারা বাম দিক বলুন ডান দিক বলুন, যে রুম থেকেই বেরোন না কেন, এরকম একটা সুন্দর পরিবেশে থাকতে পারবেন, একটা এই পরিবেশে থাকতে পারবেন। এই গেট দিয়ে বেরোলে ওখানে রাস্তাটাতেই যাবেন আপনারা হনুমান সার্কেলের দিকে, আর ওদিকটা থেকে আমার আসাটা হলো, ওদিকে আছে মিউজিয়াম। স্যার ম্যাডাম নমস্কার, জয়সলমীর আপনাদের কেমন ভ্রমণ চলছে?
হ্যাঁ নমস্কার। খুব ভালো। আমরা জয়সালমীরে কেল্লা দেখে চলে এসেছি, সোনার কেল্লা।
আচ্ছা আচ্ছা।
এবার আমরা স্যাম ডিউনে যাব।
আচ্ছা।
আমরা গতকাল রাতে এখানে ছিলাম এই হোটেলে।
হুম হুম হুম
ভেরি গুড, এদের খাবার দাবার খুবই ভালো,
হুম
অনলাইনে আপনারা বুকিং করতে পারবেন। জয়সলমীর সিলেক্ট করুন, মুমল এবং শ্যামধানি দুটো প্রপার্টি আছে। আপনারা জয়সলমীর শহরে থাকার জন্যই হোটেল মুমল বুক করতে পারেন। রাজস্থান ডট জিওভি ডট ইনে ভিজিট করার পরে আপনারা হোটেল মুমলের যাবতীয় তথ্য এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা ট্যারিফ চার্টও পেয়ে যাবেন। বছরের বিভিন্ন সময়ে এখানে ট্যারিফের কিছুটা ওঠানামা করে, সিজন অনুযায়ী আপনারা এখানে ট্যারিফ চার্ট পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের সুবিধা মতন A C, non A C room book করতে পারেন। এখানে নন এসি রুম মাত্র এক হাজার টাকাতেও পাওয়া যায়। দেখুন, ওই যে এক হাজার টাকা সিঙ্গেল অকুপেন্সি, ডবল অকুপেন্সি হলে চোদ্দোশো টাকা। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী double bed, single bed, four bed room official ওয়েবসাইটে ভিজিট করে বুক করতে পারেন। ওয়েবসাইটের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। আগামী দিনে জয়সলমীর ভ্রমণে গেলে আমার ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।